या रब दिल मुस्लिम को वो जिंदा तमन्ना दे, जो कल्ब को गरमा दे, जो रूह को तरपा दे। बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया। अमीरी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया। দুনিয়ার জিন্দেগি কয়দিন? সর্বোচ্চ ষাট সত্তর এরকমই তো। কি বলেন? একটু আওয়াজ দিন, ওলামা একরাম থেকে আলোচনা শুনবেন। আমি আপনাদের সাথে একটু কথাবার্তা বলবো, আপনি একটু আওয়াজ দিবেন, আমি একটু আওয়াজ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের ডাক্তার আজন দিবেন, আমার মরা খালের মাঝে একটু জোয়ার আইব, জোয়ার, এই ডাক্তার সামনে একটু কথা বলতে পারবো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বন্দা রেখেছে, বন্দা আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মউত আর হায়াত দিছে আমাদেরকে পরীক্ষা করার লাগে। কি করার জন্য? পরীক্ষার জন্য। এইখানে মউত, হায়াতের আগে মউত শব্দ আনছে। আচ্ছা, মানুষ কি আগে মরে না হায়াত লাভ করে? আগে জীবন লাভ করে, এরপরে মৃত্যু আসে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মউত কেন আনলেন? বলে হায়াতের জিন্দেগি যাতে সঠিক থাকে, হায়াতের জিন্দেগি যাতে মদিনার নকশায় কদমে চলে, এই জন্য মউত এন্না স্মরণ করে দিয়েছে। তুমি ভুলিয়া যাও না, তোমার মালিককে ভুলিও না, তোমার কালাম একদিন মরতে হবে, চলে যেতে হবে, খালি হাতে যেতে হবে, সব রেখেই যাইবা, মউতরে মনে রাখো। আর তুমি কি করো, কতটুকু কে কতটুকু আমলকে সুন্দর বানায়, সুন্দর কি বানায় আমল, কি কি বানাইবে সুন্দর। বেশি বেশি করতে কয় না, বলে কোয়ালিটি সম্পূর্ণ, মান যেন ভালো থাকে, তোমার আমলের মান যেন ভালো থাকে, কোয়ালিটি সম্পূর্ণ আমল করার জন্য বলেছে। কি সম্পূর্ণ কোয়ালিটি? শিক্ষিত সমাজ আপনারা বুঝেন, যেই তেলের আপনারা বাজারে গেলে দোকানদার বলেন, ভাই আমাকে একটু রূপচান্দা দেও, না ফ্রেশ দেও, নাইলে মেঘনা, এরকম বিভিন্ন মার্কা বলি তেল দাও। অনেকে লুজ তেল কিনতে চায় না, যাক তার ব্যক্তিগত ব্যাপার, কোয়ালিটি ভালো বিচারে, ভালো বিচারে। তো দুনিয়ার সব কিছু কোয়ালিটি বুঝি, আমার ইমানের কি কোয়ালিটি লাগতো না? আমলের কোয়ালিটি লাগতো না? আল্লাহ পাক বলে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
কে কাছে কত সুন্দর আমল লয়ে যাইতে পারে, পরীক্ষা নিরীক্ষা করার জন্য পাঠানো হয়েছে, হায়াত আর মউত দিছে। এজন্য দোস্ত আমল বেশি কয় না, আমল কি করছে কোয়ালিটি সম্পন্ন, যাতে ভালো হয়, নেক আমল হয়, আমল যাতে ভালো হয়, আমল কি হয়? ভালো হয়। এজন্য নবীজি ফরমান, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, ও খাট ইমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হবে। এই জন্য দোস্ত সমস্ত কাম, সমস্ত ইবাদত, আমল ইখলাসের সহিত করতে হবে, নেক আমল করতে হবে বেশি বেশি। সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসের মধ্যে বেশি বেশি ইবাদতের মাস, এটা ইবাদতের সিজন। কিসের সিজন? ইবাদতের সিজন। নবীজি ফরমান, রমান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি খাঁটি নিয়তে ঈমানের সহিত রোজা রাখবে, নবীজি ফরমান, নবীজি ফরমান তার গুনাহ গেলে মাফ হয়ে যাবে। সমস্ত ইবাদতের প্রাইস, মূল্য, যাজা, উপঢৌকন ফেরেশতাদেরকে দিয়ে দিব বন্দারে। আল্লাহ পাক বলে, বান্দা যে রোজা এর যাজা প্রাইস মূল্যটা আমি আল্লাহর কুদরতের হাত দিয়ে দেব। শুধু তাই নয়, বলে রোজাদারের জন্য আমি আল্লাহ তার প্রতি রাজি খুশি হয়ে যাব এবং রোজাদারের জন্য আমি আল্লাহ হয়ে যাব। আল্লাহ যদি বন্দা হয়ে যায় তাহলে ভয় আছে? তাহলে সামনে রমজান আসতেছে, রমজানের জন্য প্রস্তুতি নিব তো ইনশাআল্লাহ। একটা রোজার বিনিময়ে যদি রোজা কবুল হয়ে যায়, একটা রোজা আল্লাহর জন্য যদি রাখা হয়, কি হবে? বলে একটা কাক উড়াইতে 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 জন্মের পরে এক হাজার বছর পর্যন্ত যতটুকু দূরে যাবে, একটা রোজার বিনিময়ে জাহান্নাম তার থেকে এত দূরে থাকবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি ফরমান, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। আরেক হাদিসের মধ্যে ফরমান, জাদিদু ঈমানাকুম, তোমার ঈমানটারে নতুন করো। এই একটু পানি থাকলে দেন স্যার, পানি। বলে তোমার ঈমানটাকে কি করো? নতুন করো, নতুন। জাদিদু ঈমানাকুম। আরে ঈমান তো নিলাম, আবার নতুন করতে কয় কেন? তোমার কি সমস্যা?
না না না, পানি দেখতেছি আর কি।
ও
আমরা।
বলে তোমার ঈমানটাকে নতুন করো। বলে নতুন কেন? বলে দুনিয়া চলতে আমাদের শত্রু ইবলিসের ধোঁকা, নফসের প্রবঞ্চনা, বিভিন্ন সমস্যা এরকম ভাবে মাঝে মধ্যে ঈমান ডাউন হয়ে যায়। ও দোস্ত, ঈমানকে নতুন করার জন্য বলা হয়েছে, ঈমানকে নতুন জাদিদু ঈমানাকুম কিলা ইয়া রাসূলুল্লাহ। বলে কি বলে কিভাবে এটা নতুন করা যায়? ওয়া আকসির মিন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ। বেশি বেশি এই কলেমা তালকিন দাও, তাহলে তোমার ঈমান নতুন হয়ে যাবে, নতুন হয়ে যাবে। ঈমানটা নতুন থাক, এই নতুন অবস্থায় মালিকের লাভবাইক দিয়েই আমরা কি চাই? তো নবীজি ফরমান, রমজানের চারটা কাজ বেশি বেশি করো। এক, এই কলেমা শরীফের জিকির বেশি বেশি করো, ইস্তেগফার বেশি বেশি করো, জান্নাতের জন্য দরখাস্ত দাও, জাহান্নাম থেকে বাঁচার জন্য আবেদন করো। কয়টা কাজ? চারটা। এক, বেশি বেশি এই কলেমা শরীফের জিকির। দুই, বেশি বেশি ইস্তেগফার করো। তিন, জান্নাতের দরখাস্ত দাও। চার, জাহান্নাম থেকে বাঁচার জন্য বেশি বেশি আবেদন করো। দোস্ত, আল্লাহ পাক বলে, বান্দা, সব আমল বনি আদমের জন্য, কুলু কুল্লু আমাল ইবনে বনি আদম, সমস্ত নেক আমল বনি আদমের জন্য, ইল্লা ওয়ানা আজিজি বি ইল্লা সাওম, একমাত্র রোজা আমি আল্লাহর জন্য, আমি আল্লাহর জন্য। রোজা এত কি দরকার আল্লাহ পাকের? বন্ধ আল্লাহ পাকের অমুখাপেক্ষী, আল্লাহ সমাদ, তার কোনো অভাব নাই। অভাব বন্দার, অভাব বন্দার, মাখলুকের, মালিকের অভাব নাই। তাহলে বলে কেন রোজা তার জন্য? বলে রোজাদারকে দামি বানানোর জন্য, রোজাদারকে দামি বানানোর জন্য। কারণ আল্লাহ সুবহান তাআলা বলতেছে, বান্দা তুমি তাকওয়ার গুণ হাসিল করার জন্য আমি তোমাকে রোজা দিয়েছি, তোমাকে একাই দেনে পূর্ববর্তী উম্মতরাও দিয়েছি, তোমাকে মকবুল বানানোর জন্য, কবুল করার জন্য, তোমারে আমার আমার বানানোর জন্য, আমি তোমার হওয়ার জন্য রোজা দিয়েছি, রোজা দিয়েছি। রোজা কি রাখবো না ছেড়ে দিব? ওলামা হযরতরা বয়ান করবে রোজার ব্যাপারে, আমি একটু জিকিরের ব্যাপারে দেখি দুই একটা কথা বলে শেষ করে দিব। তো বেশি বেশি এই কলেমা পড়লে লাভ কি? ঈমান তাজা হয়। কি হয়? ঈমান তাজা হয়। এই জন্য দোস্ত, জাকিরিন বান্দার, জাকিরিন বান্দার আল্লাহর জিকির করনেওয়ালাদের কবরে অন্ধকার থাকবে না, অন্ধকার থাকবে না, কবর নুরানি হয়ে যাবে, কবর প্রশস্ত হয়ে যাবে। যতটুক তার দৃষ্টি যায় ততটুক তার কবর প্রশস্ত হয়ে যাবে।
আমরা কি চাই আমাদের কবরটা নুরানি হোক? চাই। আল্লাহ আল্লাহ মৌত কো সমঝায়ে গাফিল ইख्तितामे जिंदगी, দর হকীকত মৌত है সুবহ দাওয়ামে জিন্দগি। এই জন্য দোস্ত, একদিন মরে যেতে হইব, এটা থাকতে পারবো না, থাকার জায়গাও না। অতএব যেহেতু থাকতে পারবো না, আর চলেই যেতে হবে, আর যাইবো যেহেতু মালিকের লগে একটু সম্পর্ক লাগাই যাব। কি বলেন? কি বলেন, যাব না? আমাদের ছেলে মেয়ে যাবে কবরে? আমাদের বিবি বাচ্চা যাবে? ঘর সংসার যাবে? কোন বন্ধু বান্ধব যাবে? কিছুই যাবে না। তিনটা কাফন দিয়া পেঁচাইয়া ঢুকাইয়া দিবে দোস্ত। এজন্য মালিকের লগে একটু সম্পর্ক লাগাইয়া, পরিচয় হইয়া, তার লগে একটু বাপসাপ লাগাইয়া কবরের দিকে যাওয়ার আগেই মৌতের বিছানায় যখন শুইবে, আর সে মালিক খবর পাঠাইবে, যাও আমার পক্ষে থেকে জান্নাতের খুশবু আর কাফন নিয়ে যাও, আমার পক্ষে থেকে সালাম জানাইও আমার বন্ধুরে, আর ভয় করতে না করিও, চিন্তা যেন না করে, চিন্তা যেন না করে। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী, জান্নাতের খুশখবরি দাও, জান্নাতের খুশখবরি দিও, জান্নাতের খুশখবরি দিও। আর সেজন্য ভয় না করে, সেই জন্য দুশ্চিন্তা না করে, তার জন্য আমি জান্নাতে বিরাট নিয়ামত রেখে দিয়েছি। আমরা কি সম্পর্ক লাগাইতে চাই? মালিকের লোকের সম্পর্ক করতে চাই? হুজুরে চলে এসে, মুফতি সাহেব হুজুর আছে, বোঝা গেল এই লোকাল গাড়ি বেশিক্ষণ চলতো না, ডাইরেক্ট গাড়ি এলে লোকাল গাড়িতে প্যাসেঞ্জার উঠে উড়ে না, উড়ে না। সোনা চান্দি কি চমক বস দেখনে কি বাত হ্যায়, सोना चांदी की चमक बस देखने की बात है, चार दिन की चार दिन की चांदनी है, फिर अंधेरी रात है। शराबे रंग बू को गुलसता समझा है तू, ओ ऐ नदा खफश को अशिया समझाए, ऐशो इशरत के लिए दुनिया नहीं, याद रख तो बंदा है मैं मां नहीं। তুমি বলিয়া যায় না, বলিয়া যায় না দুনিয়ার চাকচিক্য দেখিয়া, রং রূপ দেখিয়া, এইটা শান্তির জায়গা না, এখানে শান্তিও পাইতা না। এই দুনিয়া শান্তির জায়গা না, শান্তি তোমার জন্য রেডি হয়েছে, রিজার্ভ রেখে দিয়েছে। ওসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, তুমি সেদিন না যাই তাহলে তোমার ধাক্কায়া ধাক্কায়া জান্নাতে ডুবাইয়া দিবে, ঢুকাইয়া দিবে। দোস্ত, এই দুনিয়া থাকার জায়গা নয়, থাকতে পারবো না। আমি শেষ করে দিব ছোট্ট একটি কথা বলে।
এক দুনিয়াদার তার মার্সিডিজ গাড়ি নিলেন, তার বিবিরে সুন্দর বিবি উঠাইলেন, তার চাকর নকর, তার দাস দাসী, তার যত আনন্দ পুত্রের উপকরণ সামগ্রী আছে সব নিয়ে সে রওনা হয়ে গেলেন শান্তি তালাশ করার জন্য, সুখ ভোগ করার জন্য, আনন্দ ফুর্তি করার জন্য সে রওনা হয়ে গেলেন, গাড়ি ছেড়ে দিলেন। যাওয়ার পথে রাস্তার মধ্যে এক পথিক ডাক দিয়ে বলে, ও দোস্ত, তুমি যে সুখ শান্তি সাগরে বা সুখ সুখ সাগরের তরি বাসাই দিয়েছ, আমারে তোমার সাথে একটু লও। বলে, তোমারে নেওয়ার মতো জায়গা নাই, আমার গাড়িতে অনেক কিছু রয়েছে, তোমাকে আমি নিতে পারবো না, রাস্তা ছেড়ে দাও, আমাকে পৌঁছতে হবে, আমি দুনিয়ার সুখ শান্তি আরামায়েশ ভোগ করার জন্য রওনা হয়েছি। এইবার বলে, তুমি আমারে নেও, আমার একটা তোমার দরকার আছে, আমার যদি নেও তোমার উপকার হবে। বলে, কি উপকার? কে তুমি, তোমার বা পরিচয় কি? বলে, আমার পরিচয় হলো আমি টাকা, টাকা, টাকা। কি টাকা? টাকা আছে না টাকা? বলে, আমি টাকা। বলে, আরে তোমারই তো দরকার টাকা, তোমার আমার দরকার। আমি এটা শেষ করে দিয়ে আমি শেষ করে দিচ্ছি, ডিস্টার্ব করেন না। আমি বয়ান করতেও চাই না, কত জায়গায়ও যাই না, হুজুরা চলে এসে আমি নিজেও দেখেছি। বলে টাকা? বলে হ্যাঁ। দুনিয়া বিরল হয়ে গেছে, কথা বলনেওয়ালা আছে, অবাক অবাক, আল্লাহ কিয়ামত পর্যন্ত পুরো রাখেন, আমিন। বলে টাকা? হ্যাঁ। বলে টাকা তো আমার দরকার। বলে উঠো। এবার নিজের বিবিকে বলে, বিবি তুমি পিছে যাও, টাকা আমার দরকার। টাকা বসাইয়া পাশের সাথে বসাইলো, বিবিকে পিছনে দিয়ে দিল। এত সুন্দর বিবি, এত আদরের বিবি, টাকা দেখিয়া বিবি ভুলে গেছে, টাকা দেখিয়া বিবিরে ভুলে গেছে। এইবার সামনে গাড়ি ছাড়লেন, সামনে যাইয়া এইবার যে পথিক ডাক দিল, দাঁড়াও, আমারে নিয়ে যাও। বলে আমার গাড়িতে জায়গা নাই। বলে লাও। বলে না, নিতে পারবো না, রাস্তা ছাড়ো, আমার তাড়াতাড়ি যাইতে হবে, আমি সেইখানে যাইয়া সুখ সাগরের মধ্যে আমার তরি ছাড়ব, আনন্দ ভ্রমণে বাইর হয়েছি, সেইখানে আনন্দ ফুর্তি করব। আমার গাড়ির ভিতরে নর্তকী আছে, আমার গাড়ির ভিতরে বোতলও রয়েছে, আমার গাড়ির ভিতরে দুনিয়ার যত যত এরকম পচাগান্দা আনন্দ আছে সব রয়েছে। আমি রওনা হয়ে গেছি স্যার। বলে আমারে নেও, তোমার উপকার হবে। বলে তোমার পরিচয় কি, তোমার নাম কি? বলে আমি রিয়াল, আমি রিয়াল। বলে আরে তোমার রিয়াল তো আমার দরকার, আচ্ছা উঠো। এবার টাকার বলে তুমি পিছে যাও, রিয়াল আমার সাথে বসবে। রিয়ালকে বসাই দিল। এইবার গাড়ি আবার আনন্দ ফুর্তি নিয়ে ছাড়ল। যেতে যেতে এরকম ভাবে আরো সামনে গিয়ে আটকাই দিলেন এক পথিক। বলে আমারে নাও। বলে তুমি কে? বলে আমি ডলার। বলে তোমার এই তো আমি খুঁজি, তুমি বড্ড বড় চমৎকার, তোমার ডলার, আমার তো ডলার প্রয়োজন। এবার ডলারকে নিলেন, ডলার নিয়ে এসে আবার গাড়ি ছেড়ে দিলেন। যেতে যেতে সামনে যখন গেলেন আবার পথিক আটকে দিয়ে বলে আমাকে নাও। বলে কি জন্য? বলে তোমার দরকার আছে। বলে আমার গাড়িতে জায়গা নাই, সব কিছু আছে, টাকা রিয়াল ডলার আছে, আমার অভাব নাই, আমার দাস দাসী আছে, সবই আছে, আমার কোনো সমস্যা নাই। বলে আমারে নাও, তোমার দরকার আছে। বলে তুমি কি? বলে আমি ইউরোপের রুপিয়া, ইউরো, ইউরোপ ফ্রাঙ্ক, সুইজারল্যান্ডের ফ্রাঙ্ক। বলে তোমার তো দরকার, তোমার অনেক দাম। আরে তোমার অনেক দাম। এবার ফ্রাঙ্ক ইউরো নিলেন, আরো সামনে গেলেন, আটকাই দিল। তোমার নাম কি? বলে আমার, আমি তো ফ্রান্সের, আমি এরকম ভাবে ইউরো, আমি ইউরোপের সমস্ত সাতটা দেশে কাজে লাগি। বলে তোমার আমার দরকার। আবার উঠাইলেন, আবার সামনে গেলেন, যাওয়ার পরে এইবার আটকাই দিল। বলে আমাকে নাও। বলে নেওয়া যাবে না, আমার গাড়িতে সব আছে, কোনো কিছুর অভাব নাই, এবার আনন্দ ফুর্তি করব, আর আমি এরকম ভাবে সুখ সাগরে পাড়ি দেওয়ার জন্য আমার গাড়ি ছেড়ে দিয়েছি। বলে তোমার নাম কি? বলে আমার নাম দুনিয়া। আমার নাম কি? দুনিয়া। বলে দুনিয়াই তো দরকার। দুনিয়ারও সামনে নিল। এইবার যখন সামনে গেল, সামনে যাওয়ার পরে আরেক পথিক আটকে দিয়ে বলে আমারে তোমার সাথী নেও না, অনেকেই তো নিলা, দেখলাম অনেকে তোমার কাছে আছে, একটু মেহরবানি করে আমারে নেও। বলে তোমার নাম কি? বলে আমার নাম নেক আমল, আমি আখেরাত। বলে আরে বেটা রাখ, আমার কাছে দুনিয়াও আছে, টাকাও আছে, রিয়াল আছে, ডলার, ফ্রাঙ্ক ফ্রাঙ্ক সব রয়েছে, ইউরো রয়েছে, আমার আনন্দ ফুর্তি সব কিছু আছে। আগে দুনিয়ার মজা মারি, আগে দুনিয়া কামাই করি, আগে দুনিয়ার ফুর্তি করি, এরপর দেখা যাবে নেক আমল নিব, এরপর পরে আখেরাত করব, দুনিয়া শেষ করি, এরপরে আমি আখেরাত কামাইব। এবার সামনে বাড়ার পরে এক অদ্ভুত চেহারা নিয়ে দাঁড়াই গেল।
বলে দাঁড়া, বলে আমারে নে, বলে নেওয়া যাবে না। কারণটা কি? আমার অভাব নাই, দুনিয়া আছে, ডলার আছে, টাকা আছে, রিয়াল আছে, ফ্রাঙ্ক রয়েছে, ইউরো রয়েছে, নর্তকী রয়েছে, স্বামীর স্ত্রী রয়েছে, ছেলে মেয়ে রয়েছে, অর্থ সম্পদ রয়েছে, অতএব তোমার দরকার নাই। বলে আমারে ল, সব কিছু লইলি, যদি আমারে না লস, আমারে না নেস, আমি তোরে নিয়ে যাব, আমি তোরে নিয়ে যাব। বলে তুমি কে? বলে আমি তোর জমদূত। বলে জমদূত? বলে হ্যাঁ। বলে আমারে নিস না। তো কারণ তো আমার কাছে ডলার, টাকা পয়সা সব আছে, প্রয়োজনে আমার বিবিটারও লয়ে যা, ছেলে মেয়েরও নে, আমারে নেস না, আমি আর কয়টা দিন দুনিয়ার আনন্দ ফুর্তি করে লই, আমারে নেস না। বলে না না না, তোরেই নিয়ে যাব, তোরেই নিয়ে যাব, তারাই থাকবে, তারাই থাকবে। এবার বলে তোর তোর লগে কি নেক আমল আনছ? নেক আমল? বলে না না, নেক আমল উঠতে চাইছিল, তারা আমি নেই নাই। আর বলছে যে আগে দুনিয়ার আনন্দ ভ্রমণ করে লই, সুখ শান্তি করে লই, পরে নেক আমল করব, পরে নামাজ পড়ব, পরে রোজা রাখবো, পরে যাকাত দিব, পরে দরবেশ হব, পরে তাহাজ্জুদ করব, পরে পরে কলেমা পড়বো, পরে জিকির করব, পরে আল্লাহ আল্লাহ হব। বলে না, আর সময় নাই। বলে আমার একটু সময় দাও, আমি একটু যাই, আবার নেক আমল করে আসি। বলে আর সময় নাই, তোমাকে সময় দেওয়া হয়েছে, এবার আসো, তোমাকে আমি নিয়ে যাই, তারা সব দুনিয়াতে থাকবে। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ও দোস্ত, দুনিয়ার জায়গা দুনিয়া পড়ে থাকবে, সব পড়ে থাকবে, আমাকে আপনাকে খালি হাতে যেতে হবে। এই জন্য রমজান সামনে সামনে আসতেছে, রোজার মধ্যে বেশি বেশি নেক আমল করবো তো ইনশাআল্লাহ। কয় রাকাত তারাবি? কয় রাকাত? কয় রাকাত? বাইরে আবার বারো রাকাত ছেড়ে দিয়েন না, বাইরে বারো রাকাত ছেড়ে দিয়েন না। আল্লাহ আমাদেরকে উমরে ফারুক আজম জান্নাতে যখন যাবে, আমরা বলবো আপনি তো জামাতে বিশ রাকাত পড়ছেন, আমরাও পড়ছি, একটা অনুকরণ করছি। নবীজি বলছে আমার একটা সাহাবাকে যে অনুকরণ করে সে জান্নাতে যাবে, আমাদেরকে জান্নাতে নিয়ে যান, একটা উসিলা হবে। অতএব কয় রাকাত পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বেশি নেক আমল করার তৌফিক দান করেন। ও আখির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।